আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আগুনে পুড়তে যেমনটা পছন্দ করো, তেমনি ভাবে ইসলাম গ্রহণ করার পরে জীবন দেয়া, ইসলাম গ্রহণ করার পরে হক গ্রহণ করার পরে আলেমদের পক্ষে আসার পরে কোরআন প্রেমিক হওয়ার পরে নামাজি হওয়ার পরে আগুনে পুড়তে যতটা অপছন্দ করো, হকের পথ ছেড়ে দিতে এর চাইতে বেশি অপছন্দ করবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটা গুণ যদি কোন আল্লাহর বান্দা অর্জন করতে পারে, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, এই তিনটা গুণ অর্জন করলে ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, ঈমানের পূর্ণতা পাবে, ঈমানের স্বাদ আর মজা পাবে। এক নম্বর কি বললাম, জোরে বলেন, এক নম্বর কি? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে। আমার জান, আমার মাল, আমার রক্ত, আমার জায়গা জমি, বাড়ি গাড়ি, ছেলে সন্তান, পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি বেশি ভালোবাসতে হবে। এখানে একটা কথা বলে রাখি, ভালোবাসা মানে এই নয় I love you বলে I love you ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে চিৎকার দিলাম, কিন্তু রসুলের আদর্শের সঙ্গে আমার আদর্শের কোনো মিল নাই, রসুলের জীবন ব্যবস্থার সাথে আমার জীবন ব্যবস্থার কোনো মিল নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবিধান রাষ্ট্র পরিচালিত হয়, যেই সংবিধানে রাষ্ট্র পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, মসজিদ মাদ্রাসা পরিচালনা করেছেন, উম্মতের জন্য যেই পথ আল্লাহ রাসূল রেখে দিয়েছেন সেই পথের সঙ্গে আমার পথের যদি কোনো মিল না থাকে তাহলে আমি ভালোবাসা মুখে দাবি করতে পারবো, কিন্তু বাস্তবে রসুলের প্রেমিক হতে পারবো না, আল্লাহ প্রেমিক হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এক সাহাবী এসে আল্লাহ রাসূলকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ মাতা আকুনু মুমিনান সাদিকা, ওগো আল্লাহর নবী, আমি কিভাবে সত্যিকারের মুমিন হবে, ইমানদার হব? আমাদের দেশে বর্তমানে তো ইমানদারের অভাব নাই, কথা কয় না, ইমানদার তো সবাই দাবি করে, কিন্তু প্রকৃত ইমানদার, সত্যিকার ইমানদারের বড় অভাব। কথা কোন ঠিক কিনা? নামে আছে, কাজে নাই। নামের শুরুতে মুহাম্মদ আছে, আইডি কার্ড পাসপোর্টের মধ্যে এবং আমাদের চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধনে আমাদের নামটা, মুসলিম পরিচয়টা আছে, কিন্তু আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে সমাজ আমাদের কাজকর্মে আমাদের ইমানদার মুসলমান মনে হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আহবাবতাল্লাহ, তুমি যখন আল্লাহ তাআলাকে ভালোবাসবা তখন তুমি সত্যিকার ইমানদার হবা।
আল্লাহকে যে আমি ভালোবাসি তার প্রমাণ কি? ভালোবাসা তো দেখা যায় না। এই জন্য দেখবেন চোদ্দই ফেব্রুয়ারির নামে একজন যুবক পাঁচটা করে girlfriend, boyfriend, only friend, just friend, close friend পালন করে। কথা কয় না? সকালে একটা, বিকালে একটা, দুপুরে একটা, সবগুলো I love you. কিন্তু এই ভালোবাসা সত্য না মিথ্যা? মেয়েটাও ফাঁদে পড়ে যায়, ছেলেটাও ফাঁদে পড়ে যায়। কারণ ভালোবাসা এমন এক পদার্থ যা দেখা যায় না। এইটাকে গোপন রেখে একসাথে দশজন বিশ জনকে ভালোবাসার কথা বলার সুযোগ থাকে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন, তুমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে সত্যিকার ইমানদার হবা। এবার সাহাবী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ মাতা আকুনু হিব্বুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যে আল্লাহ তাআলাকে ভালোবাসি কেমন করে প্রমাণ করব? এটা কেমন ভাবে প্রমাণ হবে? বলেন, ইযা আহবাবতা রাসূলাহু, তুমি যখন আল্লাহ রাসূলকে ভালোবাসবা তখনই প্রমাণ হবে তুমি আল্লাহ তাআলাকে ভালোবাসো। সুবহানাল্লাহ জোরে বলেন না। সাহাবী আবার প্রশ্ন করে, মাতা আকুনু হিব্বু রাসূলা, আমি যে আল্লাহ রাসূলকে ভালোবাসি এটা কেমন করে প্রমাণ হবে? আল্লাহ রাসূল বলেন, ইদা আহবাবতা বিহুব্বিহি ওয়া আবগাদতা বিবুগদিহি ওয়া বালাইতা বিবালায়াতিহি ওয়া আদাইতা বিআদাওয়াতিহি ওয়াত্তাবা'তা সুন্নাতাহু ওয়া আতা'তা তরিকাতাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে নবীকে ভালোবাসার প্রমাণ, আল্লাহ নবী যা পছন্দ করে তুমিও তা পছন্দ করো, আল্লাহ নবী যা পছন্দ করে তুমিও তা পছন্দ করো, আল্লাহ নবী যার সঙ্গে বন্ধুত্ব রাখে তুমিও তার সঙ্গে বন্ধুত্ব রাখো, আল্লাহ নবী যার সঙ্গে দুশমনি রাখে তুমিও তার সঙ্গে দুশমনি রাখো, আল্লাহ নবীর পথ অনুসরণ করো, আদর্শ ফলো করো, আল্লাহ নবীর সুন্নত মতো জীবন গড়ো, তাহলে প্রমাণ হবে তুমি আল্লাহ তাআলাকে ভালোবাসো। আল্লাহর ভালোবাসার প্রমাণ হলে প্রমাণ হয়ে যাবে তুমি সত্যিকারের মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন জু ফিদা নকশ কাফে পায়ে নবী হো, মুমিন জু ফিদা নকশ কাফে পায়ে নবী হো, হুজের কদম আজ ভি আলম কা খজিনা, গর সুন্নত নববী কি করে पैरवी উম্মত। তো আলহামদুলিল্লাহ الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب أو كما قال عليه الصلاة والسلام. সকলে জবান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, জামিয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ ইসরাফিল কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত দুই দিন ব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের প্রথম দিনে উপস্থিত মুআজ্জাজ মুকাররম ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, অধ্যক্ষ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাঁচা শিশু ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিতা মা বোনেরা, মুহতারাম হাজরিন, বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির কোরআন, বিদগ্ধ আলেম দ্বীন, আপনাদের সবার প্রাণপ্রিয়, বাংলাদেশের তরুণদের আইডল, আমার অত্যন্ত কলিজার মোহাব্বতের বন্ধু মুফতি সালমান ফার্সি হাফিজাহুল্লাহর অনুরোধে মাত্র দশ মিনিটের জন্য আপনাদের সামনে বসছি। এই অল্প সময়ে ব্যস্ততার ফাঁকে আমি আপনাদের সামনে একটা কথাই শুধু তুলে ধরতে চাই যে যতদিন পর্যন্ত আমরা পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে হায়াত রেখেছেন, বেঁচে থাকবো, আমরা সত্যের পক্ষে সত্যের সাথে থাকবো ইনশাআল্লাহ।
এবং সত্যবাদী যারা, হকপন্থী যারা, সত্যের পথিক যারা এবং হকের পক্ষে যারা, আমরা তাদের সাথেই থাকব। আর একটা কথা মনে রাখতে হবে, পৃথিবীতে ওই দলই হক যেই দল এবং যেই দলের সাথে বেশিরভাগ সংখ্যক ওলামায়ে কেরাম যেদিকে থাকে, তাদের সাথে যারা থাকে, তাদের সংস্রবে যারা থাকে, তাদের পদাঙ্ক অনুসরণ যারা করে, তারাই মৃত্যু পর্যন্ত হকের পথে অবিচল থাকতে পারে। ওলামা থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে, সত্যবাদী বান্দাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে, আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে জাতি খুবই দ্রুত অধপতনের দিকে যায়, গুমরাহের দিকে যায়। ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী সত্যবাদী সৎকর্মশীল বান্দা যারা, হকপন্থী যারা, ওলামায়ে কেরাম যারা, আল্লাহওয়ালা বুজুর্গ যারা, তাদের সঙ্গী হও। আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে একজন মানুষ আল্লাহওয়ালা হতে পারে না। আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে, সৎকর্মশীল বান্দাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মানুষ দুনিয়ার জমিনে হকের পথে থাকতে পারে না। শয়তান ধীরে ধীরে প্ররোচনা দিয়ে তাকে পথভ্রষ্ট করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইত্তাকুল্লাহ, তোমরা কি আল্লাহকে ভয় করো এবং সৎকর্মশীল বান্দাদের সঙ্গী হও। পরোক্ষভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত কারিমার মধ্যে বান্দাকে ইঙ্গিত করেন, হে আমার গোলাম, তোমরা যদি দুনিয়ার জমিনে মুত্তাকি হতে চাও, আল্লাহ তাআলাকে ভয় করতে চাও, আল্লাহর ভয় যদি তোমরা অন্তরে তোমরা প্রতিস্থাপন করতে চাও, আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে, গুনাহে পরকালের ভয়ে, জাহান্নামের শাস্তির ভয়ে যারা নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখবে তাদেরকে মুত্তাকি বলে। এমন মুত্তাকি যদি হতে চাও তোমরা আল্লাহওয়ালা নেককার বান্দাদের সঙ্গী হও। এই জন্য আমাদের বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ওলামায়ে কেরামদেরকে ভালোবাসি, আলেমদেরকে ভালোবাসে, নেককার বান্দাদেরকে ভালোবাসে। যতই জুলুম নির্যাতন আসুক না কেন, যতই আক্রমণ আসুক না কেন, যতই হামলা আসুক না কেন, যত মামলা আসুক না কেন, প্রকৃত ইমানদার মুমিন বান্দারা সব সময় আলেমদের সাথে ছিল, আছে, কিয়ামত পর্যন্ত আলেমদের সাথে থাকবে। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা, সালাতুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটা গুণ যদি কোন আল্লাহর বান্দা, কোন মুমিন যদি তিনটা গুণ অর্জন করে ঈমানের স্বাদ আর মজা পেয়ে যায়, ঈমানের পূর্ণতা পেয়ে যায়। এক নাম্বার, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহর নবী হবে তার কাছে সর্বাধিক প্রিয়। দুই নাম্বার, ওয়া আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ। একজন মানুষ দুনিয়ার জমিনে যত ভালোবাসাবাসী আছে, একজন মানুষ একমাত্র ভালোবাসবে আল্লাহর জন্য। ভাই ভাই ভালোবাসা, মহাব্বত, স্বামী স্ত্রীর ভালোবাসা, পিতা পুত্রের ভালোবাসা, সন্তান আর মা বাবার ভালোবাসা, বন্ধু বান্ধবদের ভালোবাসা, ইমাম মুসল্লির ভালোবাসা, জনগণ আর রাজা প্রজার ভালোবাসা, আলেম ওলামার সঙ্গে সাধারণ মানুষের ভালোবাসা, পৃথিবী যত ভালোবাসা বাসী আছে সবকিছু একমাত্র নিঃস্বার্থ আল্লাহর জন্য হবে। তিন নাম্বার, ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আল্লাহ নবী সরকারে দু আলম বলেন, আগুনে পুড়তে যতটা পছন্দ করো, নিজের জান বিলিয়ে দিতে যত পছন্দ করো, হে আল্লাহর গোলাম, আগুনে পুড়তে রাজি থাকলেও, পানিতে ডুবতে রাজি থাকলেও, মামলা হামলা জুলুম নির্যাতন স্বীকার করতে রাজি থাকলেও, দুনিয়ার সব কষ্ট সহ্য করতে একজন আল্লাহর বান্দা রাজি হবে, কিন্তু আল্লাহর দ্বীন ঈমান আমল ছাড়তে কোনোদিন রাজি হবে না। আল্লাহ রাসূল বলেন, আগুনে পড়তে যেমন অপছন্দ করো, ইসলাম গ্রহণ করার পরে, হক পথ অবলম্বন করার পরে, সত্যের পথের পথিক হওয়ার পরে দ্বিতীয়বার কোনোদিন সেই হকের পথ ছেড়ে দেয়া যাবে না। এর চাইতে বেশি অপছন্দ করবা। আগুনে পড়তে মানুষ অপছন্দ করে, কথা কয় না। আগুনে পড়তে কেউ পছন্দ করে? আগুনে নিজেকে পোড়াই দিতে পছন্দ করে? নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিতে কেউ পছন্দ করে না। আল্লাহ রাসূল বলেন, নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিতে যত পছন্দ করো, এর চাইতে বেশি পছন্দ করবা আল্লাহর দ্বীন গ্রহণ করার পরে, ইসলাম গ্রহণ করার পরে, সত্যের পক্ষে আসার পরে, উলামা উলামায়ে কেরামদের পথে আসার পরে, আল্লাহর কালিমার ঝান্ডা হাতে তুলে উড্ডীন করার পরে, দেশপ্রেমিক হওয়ার পরে, যত বাধা বিপত্তি আসুক না কেন, যত চক্রান্তর মামলা হামলা আসুক না কেন, ইসলামের ঝান্ডা, কালিমার ঝান্ডা, ইসলামের পথ, কোরআনের পথ কোনোদিন ছেড়ে দিতে রাজি হবে না। ঠিক কিনা জোরে বলেন? নানা চক্রান্ত হবে, নানাভাবে হুমকি ধমকি হবে, হত্যার হুমকি দেওয়া হবে, গলা কেটে ফেলার হুমকি দেওয়া হবে, গুম করে দেওয়ার হুমকি আগেও ছিল, এখনো আছে। বর্তমানে আমাদের যে সংস্কার চলতেছে, সংস্কার, প্রত্যেকটা ডিপার্টমেন্টে সংস্কারের আন্দোলন চলতেছে। প্রধান প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হয়, সচিবালয় ঘেরাও করা হয়, চতুর্দিকে সংস্কারের দাবিতে নানা দাবি উত্থাপন করা হচ্ছে, আবেদন করা হচ্ছে। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হলো, একজন মানুষ এই কথা বলে না, আমি রাষ্ট্রের সংস্কার চাই না, আমি স্বরাষ্ট্র উপদেষ্টার সংস্কার চাই না, আমি মন্ত্রণালয়ের সংস্কার চাই না, আমি নিজের সংস্কার চাই। এই কথা কেউ বলে না। সবাই অন্যকে সংস্কার করতে ব্যস্ত আছে। কথা বলেন ঠিক কিনা? সবাই অন্যকে সংস্কার করতে ব্যর্থ ব্যস্ত। আর আল্লাহ তাআলা বলেন, তুমি নিজেকে সংস্কার করো, তাহলে গোটা রাষ্ট্র, গোটা দেশ, সমাজ, পরিবার সব কিছু সংস্কার হয়ে যাবে। কিন্তু সংস্কার শুরু করতে হবে নিজ থেকে, অন্য থেকে নয়। আফসোস আর পরিতাপের বিষয় হলো, আমরা সংস্কার শুরু করছি এবং শুরু করতে চাই অন্য থেকে, নিজেকে কেউ সংস্কার করতে চাই না। কথা কোন ঠিক কিনা? আর নিজেকে সংস্কার করার জন্যই আলেমদের শরণাপন্ন হতে হয়, বুজুর্গ উলামায়ে কেরামদের সঙ্গী হতে হয়, তাদের কাছে যেতে হয়। যতক্ষণ পর্যন্ত নিজের আত্মাকে শুদ্ধ করানো হবে, নিজেকে সংস্কার করানো হবে, অন্যায় থেকে, পাপ থেকে, দুর্নীতি থেকে নিজে মুক্ত না হবেন, ততক্ষণ পর্যন্ত পরিবার দুর্নীতিমুক্ত হবে না, ততক্ষণ পর্যন্ত সমাজ দুর্নীতিমুক্ত হবে না, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র দুর্নীতিমুক্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ দুর্নীতি ব্যক্তি পার্সন থেকে শুরু হয়, ব্যক্তি থেকে দুর্নীতি শুরু হয়। সমাজ এবং রাষ্ট্রে আগে দুর্নীতি হয় না, নিচ থেকে দুর্নীতি শুরু হয়। আমরা প্রত্যেকটা মুমিন মুসলমান যদি, প্রত্যেকটা দেশের প্রত্যেকটা নাগরিক যদি আমরা দুর্নীতিমুক্ত হই, নিজে নিজ নিজ জায়গা সৎ হয়ে যাই, তাহলে অটোমেটিক সমাজ সংস্কার হয়ে যাবে। আর আল্লাহ পাক এই জন্যই উম্মতকে, বান্দাকে উদ্বুদ্ধ করেছেন, নেককার বান্দাদের সঙ্গী হও, ওলামায়ে কেরামদের সঙ্গী হও, আলেমদের কাছাকাছি যাও, ইমামের কাছে যাও, মুফতিদের কাছে যাও, বুজুর্গদের কাছে যাও, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখো, আলেমদের সঙ্গে সম্পর্ক রাখো, খানকার সঙ্গে সম্পর্ক রাখো, পীর মাশায়েখদের সঙ্গে সম্পর্ক রাখো। তখন তোমার ধীরে পরিশুদ্ধি আসবে, তোমার আত্মার পরিশুদ্ধি আসবে। আর আমাদের দেশে এই স্বাধীনতার পরও, চব্বিশের স্বাধীনতার পরও আমরা কিছু কিছু দুষ্কৃতিকারীকে দেখতে পাই যারা মাদ্রাসার ছাত্রদের অবদানকে স্বীকার করতে চায় না। ও দেশ স্বাধীন হওয়ার পিছনে, দেশকে জালেম মুক্ত করার পিছনে, স্বৈরাচার মুক্ত করার পিছনে ওলামায়ে কেরামদের যে রক্ত ঝরেছে, ছাত্রদের যে রক্ত ঝরেছে, খানকা থেকে পীর মাশায়েখদের হুঙ্কারে ময়দানে যে জনগণ নেমে এসেছে, তাদের যে ত্যাগ, এগুলো স্বীকার করতে চায় না। সমন্বয়কদের মধ্যে কিছু কিছু সমন্বয়ক আছে, আলেমদের সঙ্গে যখন একই মঞ্চে দাঁড়িয়ে তারা বক্তব্য দেয়, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চায়, তখন তাদের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়ে যায় যে আলেমদের কাছে তারা গেল কেন, মনে হয় তারা দেশকে স্বাধীন করেছে আবার দেশকে আরেক স্বৈরাচার হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু আমরা বলতে চাই, এই দেশ মুসলমানদের ছিল এবং থাকবে, পর্যন্ত এই দেশের নাগরিক বেশিরভাগ মুসলমান ইসলামের অনুশাসন মতে উলামায়ে কেরামদের দিক নির্দেশনায়, উলামায়ে কেরামদের প্রস্তাবনায় দেশের সংবিধান তৈরি হবে, দেশ পরিচালিত হবে। এতে যারা বাধা প্রদান করবে, প্রয়োজন আবার রক্ত দিয়ে আরেকটি পাঁচই আগস্ট কায়েম করে এই দেশকে স্বৈরাচার মুক্ত করা হবে, জালেম মুক্ত করা হবে, ইসলাম বিদ্বেষী অপশক্তির হাত থেকে রক্ষা করা হবে। ঠিক কিনা জোরে বলেন। আমার মূল কথা হলো, যে কথা বোঝাতে চাচ্ছি, যতই অপপ্রচার হোক না কেন, যতই চক্রান্ত হোক না কেন, আগেও হয়েছে, এখনো হচ্ছে, সামনেও হবে, আমরা সব সময় হকের পথে আছি, ওলামায়ে কেরামদের সাথে আছি, আলেমদের পক্ষে আছি, আলেমদের পক্ষেই থাকবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আগুনে পুড়তে যেমনটা পছন্দ করো, তেমনি ভাবে ইসলাম গ্রহণ করার পরে জীবন দেয়া, ইসলাম গ্রহণ করার পরে হক গ্রহণ করার পরে আলেমদের পক্ষে আসার পরে কোরআন প্রেমিক হওয়ার পরে নামাজি হওয়ার পরে আগুনে পুড়তে যতটা অপছন্দ করো, হকের পথ ছেড়ে দিতে এর চাইতে বেশি অপছন্দ করবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটা গুণ যদি কোন আল্লাহর বান্দা অর্জন করতে পারে, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, এই তিনটা গুণ অর্জন করলে ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, ঈমানের পূর্ণতা পাবে, ঈমানের স্বাদ আর মজা পাবে। এক নম্বর কি বললাম, জোরে বলেন, এক নম্বর কি? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে। আমার জান, আমার মাল, আমার রক্ত, আমার জায়গা জমি, বাড়ি গাড়ি, ছেলে সন্তান, পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি বেশি ভালোবাসতে হবে। এখানে একটা কথা বলে রাখি, ভালোবাসা মানে এই নয় I love you বলে I love you ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে চিৎকার দিলাম, কিন্তু রসুলের আদর্শের সঙ্গে আমার আদর্শের কোনো মিল নাই, রসুলের জীবন ব্যবস্থার সাথে আমার জীবন ব্যবস্থার কোনো মিল নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবিধান রাষ্ট্র পরিচালিত হয়, যেই সংবিধানে রাষ্ট্র পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, মসজিদ মাদ্রাসা পরিচালনা করেছেন, উম্মতের জন্য যেই পথ আল্লাহ রাসূল রেখে দিয়েছেন, সেই পথের সঙ্গে আমার পথের যদি কোনো মিল না থাকে, তাহলে আমি ভালোবাসা মুখে দাবি করতে পারবো, কিন্তু বাস্তবে রাসূলের প্রেমিক হতে পারবো না, আল্লাহ প্রেমিক হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এক সাহাবী এসে আল্লাহ রাসূলকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, মাতা আকুনু মুমিনান সাদিকা, ওগো আল্লাহর নবী, আমি কিভাবে সত্যিকারের মুমিন হবে, ইমানদার হব? আমাদের দেশে বর্তমানে তো ইমানদারের অভাব নাই, কথা কয় না? ইমানদার তো সবাই দাবি করে, কিন্তু প্রকৃত ইমানদার, সত্যিকার ইমানদারের বড় অভাব। কথা কোন ঠিক কিনা? নামে আছে, কাজে নাই। নামের শুরুতে মুহাম্মদ আছে, আইডি কার্ড পাসপোর্টের মধ্যে এবং আমাদের চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধনে আমাদের নামটা, মুসলিম পরিচয়টা আছে, কিন্তু আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে সমাজে আমাদের কাজকর্মে আমাদের ইমানদার মুসলমান মনে হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আহবাবতাল্লাহ, তুমি যখন আল্লাহ তাআলাকে ভালোবাসবা তখন তুমি সত্যিকার ইমানদার হবা। আল্লাহকে যে আমি ভালোবাসি তার প্রমাণ কি? ভালোবাসা তো দেখা যায় না। এই জন্য দেখবেন চোদ্দই ফেব্রুয়ারির নামে একজন যুবক পাঁচটা করে girlfriend, boyfriend, only friend, just friend, close friend পালন করে। কথা কয় না? সকালে একটা, বিকালে একটা, দুপুরে একটা, সবগুলো কয় I love you. কিন্তু এই ভালোবাসা সত্য না মিথ্যা? মেয়েটাও ফাঁদে পড়ে যায়, ছেলেটাও ফাঁদে পড়ে যায়। কারণ ভালোবাসা এমন এক পদার্থ যা দেখা যায় না। এইটাকে গোপন রেখে একসাথে দশজন বিশ জনকে ভালোবাসার কথা বলার সুযোগ থাকে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন, তুমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে সত্যিকার ইমানদার হবা। এবার সাহাবী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, মাতা আকুনু হিব্বুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যে আল্লাহ তাআলাকে ভালোবাসি কেমন করে প্রমাণ করব? এটা কেমন ভাবে প্রমাণ হবে? বলেন, ইযা আহবাবতা রাসূলাহু, তুমি যখন আল্লাহ রাসূলকে ভালোবাসবা তখনই প্রমাণ হবে তুমি আল্লাহ তাআলাকে ভালোবাসো। সুবহানাল্লাহ জোরে বলেন না। সাহাবী আবার প্রশ্ন করে, মাতা আকুনু হিব্বু রাসূলা, আমি যে আল্লাহ রাসূলকে ভালোবাসি এটা কেমন করে প্রমাণ হবে? আল্লাহ রাসূল বলেন, ইদা আহবাবতা বিহুব্বিহি ওয়া আবগাদতা বিবুগদিহি ওয়া বালাইতা বিবালায়াতিহি ওয়া আদাইতা বিআদাওয়াতিহি ওয়াত্তাবা'তা সুন্নাতাহু ওয়া আতা'তা তরিকাতাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে নবীকে ভালোবাসার প্রমাণ, আল্লাহ নবী যা পছন্দ করে তুমিও তা পছন্দ করো, আল্লাহ নবী যা পছন্দ করে তুমিও তা পছন্দ করো, আল্লাহ নবী যার সঙ্গে বন্ধুত্ব রাখে তুমিও তার সঙ্গে বন্ধুত্ব রাখো, আল্লাহ নবী যার সঙ্গে দুশমনি রাখে তুমিও তার সঙ্গে দুশমনি রাখো, আল্লাহ নবীর পথ অনুসরণ করো, আদর্শ ফলো করো, আল্লাহ নবীর সুন্নত মতো জীবন গড়ো, তাহলে প্রমাণ হবে তুমি আল্লাহ তাআলাকে ভালোবাসো। আল্লাহর ভালোবাসার প্রমাণ হলে প্রমাণ হয়ে যাবে তুমি সত্যিকারের মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন জু ফদা নকশ কাফে পায়ে নবী হো, মুমিন জু ফদা নকশ কাফে পায়ে নবী हो हुज़ूर कदम आज भी आलम का खजीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। नक्शे कदम नबी के है जन्नत के रास्ते, अल्लाह से मिलाते हैं सुन्नत के रास्ते, अल्लाह से मिलाते हैं सुन्नत के रास्ते।
আল্লাহ নবীর সুন্নতের পথ জান্নাতের পথ, আল্লাহ রাসূলের সুন্নতের পথ অনুসরণ করে রাসূলের ভালোবাসার প্রমাণ দিতে হয়। রাসূলের ভালোবাসার প্রমাণ হয়ে গেলে আল্লাহর ভালোবাসার প্রমাণ হয়। আল্লাহর ভালোবাসার প্রমাণ যদি দিতে পারো তাহলে আল্লাহ রাসূল বলেন তুমি সত্যিকারের ইমানদার, সত্যিকারের মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আমি নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ রাসূল যাদের কাছে ইলম ওয়ারিস হিসাবে রেখে গিয়েছেন, নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, নবী তো আর নাই, আমি এই জামানায় নবীর ভালোবাসা প্রমাণ করার জন্য ওলামায়ে কেরামদেরকে ভালোবাসতে হবে। ওলামায়ে কেরামদেরকে ভালোবাসার প্রমাণ যদি দিতে না পারো, ওলামায়ে কেরামদের সঙ্গে ভালোবাসার সম্পর্ক কায়েম না করে তাদেরকে আঘাত করো, তাহলে তুমি মুমিন দাবি করতে পারবা, সত্যিকারের মুমিন হতে পারবা না। কথা বলেন ঠিক কিনা?